Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, আমি এখানে ডালিয়া আর মুসুরির ডাল নিয়েছি। তো এই বাটির এক বাটি নিয়েছি চাল, মানে ডালিয়া আর ডাল এই বাটির এক বাটি নিয়েছি, একটু কম হবে হয়তো। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো পরে ফিরে আসছি বন্ধুরা। বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। তো শরীরটা তো ভীষণই খারাপ আমার, ওই জন্য কিছু তো খেতে হবে, তার জন্য ভাবলাম এটা সংক্ষেপে করে এটাই খেয়ে নেব। তো আমি কোনো হলুদ ব্যবহার করব না। আর এখানে কিছু মটরশুঁটি দিয়ে দেবো। আর এটা অনেক রকম সবজি দিয়ে বানালেও খুব সুন্দর লাগে, এর আগে পরে বানিয়ে খেয়েছি। তো আজকে আমি নর্মালভাবে বানাচ্ছি, আর একটু ফোড়ন দিয়ে দেব। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। আর এই পর্যায়ে আমি অফ ক্যামেরায় পরিমাণ মতন লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, একদম রেডি করে চলে এসেছি। দেখো সব গলে গেছে, ডাল ডালিয়া গলে গেছে, লবণও ঠিক আছে। তো এটার মধ্যে একটু ঘি দিয়েও এখন এই পর্যায়ে খাওয়া যায়, ঘি বা বাটার। তো আমি একটু ফোড়ন দিয়ে দেব। তো ঘি বাটার যেহেতু আমি খাবো না, সেহেতু আমি একটা বসিয়ে দিয়েছি ফোড়ন প্যান, দিয়ে দেবো একটু একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই।
হয়ে গেল।
কথা বলতে বলতে।
ফোন এসে গেছিলো। তো বন্ধুরা দেখো, এইটুকুনো পাতলা, আবার ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে দেব। তো আজকে ডালিয়া রান্না কেমন লাগলো? আর সত্যি কথা বলতে আজকে আমি ভীষণ অসুস্থ, ভীষণ মানে ভীষণ অসুস্থ, আমার কথা বলতেও ইচ্ছা করছে না। তো যেহেতু এটা বানাচ্ছি তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি, রেসিপিটা। Bye, tata.